আজকে আমরা B2K করা সেই 32 কিলোর রেকর্ডটা ভেঙে দিব। তো সামনে আমার একটা এনিমি আছে, এটা একটা ঠুয়া দিলাম। তো গ্লো ফেলার সমস্যা নাই, গ্লোটা ভাঙার জন্য লঞ্চার মারলাম, আর একটা দিলাম, নক হয়ে গেছে। তো এটা আমি কনফার্ম করার চেষ্টা করছি, কিন্তু কিছুতে কনফার্ম হইতেছে না, কারণ ও একটা কিসের জানি ভিতরে চলে গেছে টেবিলের মতন। তো পারতেছি না, দেখি একটা এনিমি যেতেছে, মানে ওর টিমমেট, ওর বাঁচাতে কিন্তু মারার চেষ্টা কিন্তু পারলাম না। তো আমি লঞ্চার দেখি যে বুলেট নাই, কীভাবে লঞ্চার মারবো। তো সামনে যাওয়ার পাথর যাওয়ার চেষ্টা করতেছি, দেখি আরে আমার এখনই তো লবি তো পাঠাই দিল। তো এখান থেকে আমি মেডিকেট মেরে নিই, কারণ আমি এখন লবিতে যেতে চাই না, আমি ওদেরকে লবিতে পাঠিয়ে দিব অবশ্যই। একটু সময় তো এই যে হেডশট, আরে বডি শট হয়েছে কেন, হেডশট মারলাম। মাঝে মাঝে তো ওইখানটা একটু ডিস্টার্ব করে, হইল না। তো এখানে কি ওই কি রাজ দিয়ে দিব নাকি, যেভাবে ক্যারেক্টার ছাড়ছে, সমস্যা নাই, আমার কাছেও AWM আছে, B2K মতো আমিও চালাইতে পারি, AWM কোনো ব্যাপার না, আসতে দাও। এই যে একটা হেডশট আমার এই পাঠাই দিল লবিতে। এখান থেকে তোমরা ঠান্ডা শেষ সবাই এইভাবে খেললে কিন্তু, মানে এটা আমি তোমাদের দেখালাম যে এইভাবে খেলা যাইব না, খুবই সাবধানতাভাবে খেলতে হবে, কারণ ড্রাগন ওয়াই অনেক পাওয়ারফুল। B2K সেই রেকর্ডটা ভাঙতে চলে আসলাম আমরা আবারও ব্লু জুমে। তো ব্লু জুম থেকে লুট করে ভালো করে দেখি যে একটা এনিমি আছে, এটারে পিন আন্টিতে মারার চেষ্টা করি, কিন্তু কিছুতে মারতে পারলাম না, একটা কবরে চলে গেছে। তো এখান থেকে আমরা ভালো করে লুট করব, লুট করে তারপরে দেখি যে M82 বা AWM পাই কিনা, কারণ আমাদের AWM দিয়ে খেলে B2K রেকর্ডটা ভাঙতে হবে, কারণ B2K তো AWM দিয়ে খেলছে। তো অনেক খোঁজাখুঁজির পরে পাইলাম না। তো সামনে একটা এনিমি, এটারে আগে MP5 দিয়ে মেরে নিই, কিন্তু মারতে পারলাম না। সামনে আরেকটা পড়ছে, গ্লোবাল পিছনে থেকে মারতেছে, মানে এই জায়গায় প্রচুর এনিমি রয়েছে। তো এটার আমি ফুল ড্যামেজ দিছি, হ্যাঁ স্কোট কিন্তু খাইয়ে লাইছি, মানে এক স্কোট খেয়ে দিয়েছি একবারে। তো এখান থেকে আমরা লুট করে আগে আমাদের AWM খুঁজতে হবে, কিন্তু AWM পাইতেছি না, 2 শটার পাইছি। এখান থেকে পাইছি আমরা M82 পাইছি। তো এখান থেকে আমরা একটা M82 দিয়ে মোটামুটি খেলতে পারবো। অবশ্যই আমাদের আরেকটা AWM হলে ভালো হবে। তো একটা এনিমি আছে, এটার আমরা একটা ঢুকিয়ে দিলাম, কিন্তু কোনো কাম হলো না, আরেকটা লাগাইতে পারলাম না। তো এটা যেহেতু একটা ঠুয়া দিছি, তো আমরা সরাসরি রাশ করে দেবো। এই যে একটা টোকা, হ্যাঁ নক হয়ে গেছে। তো এটার আমরা কিলটা কনফার্ম করে নিই। কিলটা কনফার্ম করলে দেখা গেছে আমার আর কিলটা চুরি হইব না। তো এখান থেকে আমরা এটা এই যে আরেকটা পাইলেছি M82। তো এখন আমরা রাশ দিব সরাসরি, যে দেখি যে সামনে রিভাইভ পয়েন্ট থেকে এনিমি রিভাইভ দিছে, এই কারণে আমি রিভাইভ পয়েন্ট এসে পড়লাম। তো একটু সামনে যাওয়ার পরে ডান পাশে দেখি যে একটা এনিমি যেতেছে, একটা ঠুয়া। তো আরেকটা ঠুয়া দেওয়ার পর নক করে দিলাম, এবং B2K এই গেম প্লেটা দেখে আমাকে খালু ডাকলো, কারণ এই যে স্টাইলে মারলাম এটা তো একদম ফ্রি স্টাইলে খেলাটা হয়েছে, একবারে প্রো লেভেলে। তো এর সামনে একটা ইয়ে পড়ছে, আবার কি ক্যারেক্টার মারছে, এটা কি করছে। তো B2K অবশ্যই এই সিচুয়েশনে আশা করি টিকতে পারতো না, তো আমি যে পজিশনে টিকে রয়েছি, তো এটারে মনে হয় মেবি মানে খেয়ে দিছে একদম। তো এটারে আর আমার খাওয়ার প্রয়োজন নেই, আমি এখান থেকে ভালো করে মেরিট করে সামনে যাব। তো একটু সামনে আসার পরে দেখি যে এনিমি গাড়ি দিয়ে ঘুরতেছে। তো এনিমিটারে আমি অবশ্যই একটা টুকে মেরে হেডশট মেরে বসিয়ে দিলাম। তো এখানে আমরা একটু ফ্রি স্টাইলে খেলে একটু মুভমেন্ট একটা মন্টেজ ভিডিও বানিয়ে দেবো। এখান থেকে আমি একটু কাট করে ভিডিও বানিয়ে দেবো, শর্ট ভিডিও, তার জন্য আমি একটু মুভমেন্ট করলাম। তো এখন আমরা ভালো করে লুট করে অবশ্যই এখান থেকে আমাদের চলে যেতে হবে। তো আমাদের কিল কিন্তু অলরেডি 5টা হয়ে গেছে গা। তো আরও কিল প্রয়োজন, আরও প্রায় 27টা কিলের মতন দরকার। তো অনেক খোঁজাখুঁজি করে কিন্তু এনিমি পাই না। শেষ পর্যন্ত আমরা বিমান শক্তিতে আসি। আসার পরে দেখি এক বান্দা লাফায় লাফায় যেতেছে। তো এটার আমি একটা টুকি দেওয়ার চেষ্টা, কিন্তু কিছুতেই লাগলো না। তো আমি আস্তে আস্তে খুবই সাবধানতার সাথে যাব। যাওয়ার পরে এটারে অবশ্যই মারতে হবে, কারণ মার তো কিল করেছি 5টা, আরও প্রায় বহুত কিল বাকি রয়েছে, প্রায় 27টার মতন। তখন কিন্তু এনিমি আমার কাছ থেকে বয়ও কিন্তু কাছে, এই যে একটা, এবার এই হেডশটটা মিস করলাম ভাই, কি একটা হেডশট মিস করলাম মানে বলার বাইরে। এই যে ওই কিন্তু লুকানোর জন্য গ্লোয়াল ফালাইতেছে, কিন্তু কিছুতেই আমার হাত থেকে বাঁচতে পারবো না। তো আমি এটা ভেঙে তারপরে ভিতরে ঢুকবো। আরে আরেকটা ভাঙছে, কিন্তু দেখি যে না এনিমি এখন নাই, কারণ আমার হাত থেকে তো কিছুতেই বাঁচতে পারবো না। আমার কিন্তু ভয় পাইতেছে, জানে তো আমি তো কতটা, এই যে আবার আয়া পড়ছি পিছন দিক দিয়া। তো আমরা এটারে আগে একটু ঘুরাই নিই, কারণ আমি এনিমিদের সুযোগ দিই আমাকে মারার, যাতে পরবর্তীতে বলতে না পারে যে সুযোগ দিইনি। আমি সুযোগ দিব অবশ্যই। তো এখানে আস্তে আস্তে কিন্তু কিছুতেই না লাগাইতে পারলাম না। তো আমরা ঘরের ভিতরে একটু যাব, ঘরের ভিতরে যাইয়া আগে এটারে ঘরের ভিতরে নিতে, হ্যাঁ আবার ভাই ওরা আমি যে কি গুরানটা ঘুরে দিতেছি হয়তো বুঝতে পারতাছে, ঠিক আছে, কিন্তু আমি ওরা সুযোগ দিতেছি কিন্তু পারতাছে না কিছুতেই। আরে এরকম একটা টোকা লাগাইতে পারলাম না, আছি এই যে এখন টোকা, আরে পিছন দিক দিয়ে আরেকটা পড়ছে ভাই। এইসব সিচুয়েশনের মধ্যে কিভাবে টিকবো আমি বুঝতে পারতেছি না। B2K হয়তো বা এই গেমটা দেখলে হার্ট ফিলই করবে। তো যাক, এটা আমি দেখাতে চাই না। এটা একটা টোকা, আরে লাগতেছে না কেন? এই MA2Bর কারণে কিন্তু প্রায় অনেকটা মানে রিলোড হয়ে যায়, যার কারণে গুলিও লাগাইতে পারি না মাঝে মাঝে। তো এখন আসুক চান্দু, এখন আসলে একটা টোকা দিয়ে দিব। আসো ভিতরে আসো, আসো আসো, এই যে আইসে টোকা, ছি ভাই ছি, আমার লাগতেছে না কেন গুলি? আরে হ্যাঁ, আমার থেকে ভালো তো খেলে আমার খালাতো ভাই, আর B2K তো ওরা তো কবে মেরে দিত। হ্যাঁ, কি খেলছে না।